একটা বাঘ, সে অনেক দিন ধরে ক্ষুধার্ত আছে, অনেকদিন কিছু খাওয়া দাওয়া করে না। তো বাঘের সম্পর্ক আবার শিয়ালের সাথে খুব ভালো। তো শিয়াল একদিন ঘুরতে ঘুরতে এসে দেখতেছে বাঘের অবস্থা খুব খারাপ। বলতেছে, কি হয়েছে বাঘ মামা, তুমি এই অবস্থায় বসে আছো কেন? বলে কি, বাঘ নেই, আর দুঃখের কথা বলিস না, কতদিন কিছু খাতে পারি না, বয়স হয়ে গেছে, এখন আর ওইভাবে লাফাই দাফাই শিকার করতে পারি না, এই জন্যই অনেকদিন ধরে না খাওয়া আছে। শিয়াল বলে, মামা এই ঘটনা তো তুমি আমারে বলবা না? শিয়াল কি করলো, ওরে বললো যে আমি তোমার খাবারের ব্যবস্থা করতেছি। ও চলে আসলো জঙ্গল থেকে গ্রামে। গ্রামে আসার পরে এক মালিকের একটা গাধা, সে ওই মালিকের বাউন্ডারির ভিতরে খাওয়া দাওয়া করে। শিয়াল এসে গাধারে বোঝাচ্ছে, তুই এই জায়গায় কি খাস, এই জায়গায় তো ঘাস টাস ওইরকম নেই, তুই আমার সাথে চল, সামনে এত সুন্দর ঘাস আছে, তোর অল্পক্ষণে পেট ভরে যাবে, আর তোর তাজা ঘাস। গাদা তো বলছে, তা চল ঘুরে আসি। ঘুরে আসার পরে এ পাশে শিয়াল কিন্তু বাঘরে বলে গেছে, তুমি কিন্তু আগে লাফ দিবা না। গাদারে শিয়াল ডাইকে নিয়ে আসে। আসার পরে বাঘ কিন্তু বিষাত লাফায়, ওই বিষাতের ভিতরেই আছে গাদা, কিন্তু লাফ দিছে এই কদিন না খাওয়া তো, ও বিষাতের অ্যাটেম নিয়ে লাফ দিছে, ও 5 হাত দূরে যায় পড়িছে। পড়লি গাদা তো লেজ উঁচু করে দৌড় দৌড় দেওয়ার পরে শিয়ালের তো মিজাজ খারাপ, মামা তোমারে বললাম কি আর তুমি করলে কি, তোমারে বললাম যে তুমি আগে লাফাই না। বললো ব্যাগ নে, ভুল হয়েছে, ফিরে আর এরম ভুল হবে না। শিয়াল আবার গেছে গাদার কাছে। গাদার কাছে যাওয়ার পরে বলতেছে যে গাদা চল ঘাস খেয়ে আসিস কেন? বলে না আমি আর যাব না। বলছে কেন? বলে যে ওই যে বাঘ লাফাইছে। বলে এই পাগল, ওই যদি বাঘ হতো তাহলে তুই বাইসে ফিরে আসতে পারতিস? আরে ও তো খেলনা বাঘ, ও মানুষরে ভয় দেখানোর জন্য রাইছে, গাদা তো। গাদা আবার আইছে। আসার পরে এইবার কিন্তু বাঘ আর ভুল করিনি, একেবার রেঞ্জের ভিতরে যখন আইছে খপ করে ঘাড়টা ধরে গেটিটা ভেঙে দিছে। দেওয়ার পরে ও ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্টের জন্য দূরে গেছে বাঘ। এই পাশ দিয়ে শিয়াল কিন্তু ওর মাথা ভাঙ্গে ওর ঘিলু মোটামুটি কলিজা ঘিলু পার্টসপাতি মেন যেগুলো সব খাওয়া শেষ। এখন বাঘ এসে দেখে যে ওই অবস্থা, বলে শিয়াল এসে গিলু কই? বলল যে মামা তো গিলু নেই। বললো কে এর গিলু নেই কে? বলে তুমি বুঝলে না, এর মাথায় যদি গিলু থাকতো তাহলে তুমি প্রথমবার যে দাবড় দিছো দ্বিতীয়বার ও আর আসতো।
প্রথমবার যে দাবড় দিছো তুমি, দ্বিতীয়বার ওর মাথায় যদি গিলু থাকতো তাহলে ও কি আর আসতো? তা আমাদের অবস্থা হয়ে গেছে, আমাদের মাথায় ঘিলু নেই। হজ করে কালো পট্টি বাইতে যখন আমাদের সামনে এসে ভোট চাচ্ছে, আমরা তারে ভোট দিয়ে সরকার বানাই দিচ্ছি। এখনো অন্য অন্য ইসলাম বিদ্বেষী যারা আছে তারাও আপনার আমার সামনে এসে সুন্দর কথা বলবে, অথচ তাদের কাদিয়ানীদের সাথে আতাত আছে, বাতিলদের সাথে আতাত। তারাও যখন বলতেছে ভোট আপনি আমি দিয়ে দিচ্ছি, শেখ হাসিনা যা করেছে তার থেকে ভয়ঙ্কর পরিণতি আপনার আমার জন্য অপেক্ষা করতেছে যদি ইসলাম বা মুসলিমদেরকে আপনি ভোট না দেন। এর থেকে ভয়ঙ্কর পরিণতি আপনার আমার জন্য অপেক্ষা করতেছে। এখনো সেই ক্ষতি হয়নি, এক দাবড় কেবল দিছে। এখনো যদি আমাদের মাথায় ঘিলু থাকে তাহলে ফিরে বাড়ার বাঘের রেঞ্জের ভিতরে আসা যাবে না। বোঝাতে পারলাম? যাই হোক, তাহলে আপনার এই রাজত্ব, রাজনীতি, ভোট, নির্বাচন, এইটাও আপনার ইবাদত। বুঝতে পারলেন? ইবাদত শব্দটা ব্যাপক শব্দ, ব্যাপক অর্থবোধক শব্দ। সব কিছু, প্রত্যেকটা ভালো কাজ মন্দ কাজ আল্লাহর হুকুম মতো চলা, এইটাই হচ্ছে এক কথা ইবাদত। বুঝতে পারলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদত করার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আর ইবাদত কি? ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো প্রত্যেকটা কাজ করা, আর আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধ মোতাবেক প্রত্যেকটা কাজ বর্জন করাটার নাম হচ্ছে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আহলে কিতাবদেরকে ডাক দিয়ে বলেন, কুল ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, আসো তোমরা আর আমরা একই আল্লাহর ইবাদত করি, একই বিষয়ে একমত হই, আর সেটা হচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব আর তার সাথে অন্য কাউকে শরীক করব না। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ইবাদতের কথা বলেছেন। আর ইবাদত হচ্ছে, আমি বললাম, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো কাজ করা, নিষেধ মতো সব বর্জন করার নাম হচ্ছে ইবাদত। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আল্লাহর সাথে কোনো কিছুকে তোমরা শরীক করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। আজকের আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলতেছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি বনি ইসরাইলদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম। কি ওয়াদা? এক নাম্বার, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করব না। তাহলে আমাদের এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, অন্য কারোর ইবাদত আমরা করব না। সেইটা নামাজে হোক, রোজায় হোক, হজে হোক, যাকাতে হোক, রাজত্বে রাজনীতিতে হোক, আর যেই জায়গায় হোক, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত আমরা করব না। রাজি আছেন না? আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করা যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, অন্য কারোর ইবাদত করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সময়ের কাফেররা একটা প্রস্তাব দিয়েছিল যে হে মুহাম্মদ, আসো আমরা আর তুমি একটা সিদ্ধান্ত নিই। বিশ্বনবী বললেন, কি সিদ্ধান্ত? তারা বলল যে এক বছর আমরা তোমার খোদার ইবাদত করব, এক বছর আমরা তোমার খোদার ইবাদত করব, আর এক বছর তুমি আমাদের এই দেবদেবীর পূজা করবা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মনে করতেন যে কাজটা তো খারাপ না, জ্ঞানজাম করে লাভটা কি, আল্লাহ নবী পারতেন না যে জ্ঞানজাম করে লাভ কি, ওরাও তো আমার আপন লোক, আমার চাচা আবু লাহাব, আবু তালেব, এদের সাথে জ্ঞানজাম করে লাভটা কি? তাহলে ওদের খোদার, ওদের দেবদেবীর পূজা আমি এক বছর করি, ওরা আমার আল্লাহর পূজা এক বছর করলো, তো সমান সমান হয়ে গেল নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, সূরাতুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, তুমি কাফেরদেরকে বলে দাও, হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, আমি তার ইবাদত করি না তোমরা যার ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলে দিলেন যে হাবিব, আপনি বলে দেন যে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত কোনোদিন করতে পারি না। বিশ্বনবী কোনোদিন কাফেরদের সাথে আপোষ করেননি, আর আমরা তার উম্মত হয়ে ইসলাম বিদ্বেষীদের সাথে আপোষ করতেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ইবাদত শিখিয়ে দিয়েছেন, দিয়েছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান হুম নাসিকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে ইবাদতের নিয়ম নীতি শিখিয়ে দিয়েছি। নামাজ কিভাবে পড়তে হবে, রোজা কিভাবে রাখতে হবে, রাজত্ব রাজনীতি কিভাবে করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন কিনা? শিখিয়েছেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে 10 বছর রাষ্ট্র পরিচালনা করে দেখিয়ে গেছেন যে উম্মতেরা রাষ্ট্র এইভাবে পরিচালনা করতে হয়। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়ে গেল 50 বছরের বেশি, কিন্তু আজ পর্যন্ত ইসলামের একটা আইনও আমাদের সংসদে পাশ হলো না। অথচ দেশটা 96% মুসলমানের। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, সেজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, আর তোমাদের রবের ইবাদত করো। এই ইবাদত যদি আমরা করি তাহলে আমাদের লাভ আছে না নেই? লাভ আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারা তোমরা যদি আমার ইবাদত করো তাহলে তোমাদের লাভ আছে। এক নাম্বার লাভ, ইবাদত করলে সঠিক পথ পাওয়া যায়। যে সঠিক পথ আমরা প্রত্যেক ওয়াক্তে নামাজের ভিতরে চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা প্রত্যেক নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছি, রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ দেখাও। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কম পক্ষে তাকে 32 বার এই কথাটা বলা লাগে, রব্বুল আলামিন তুমি আমাকে সঠিক পথ দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি আমার কাছে সঠিক পথ চাচ্ছ নামাজের ভিতরে, আমি তোমাকে সঠিক পথ না দিয়ে কেমনে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদু হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করো আর এইটাই হচ্ছে সঠিক পথ। কি করো? ইবাদত করো, তাহলে এইটাই সঠিক পথ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা আমার ইবাদত করো আর এইটাই হচ্ছে সঠিক পথ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যদি আপনি আমি করি তাহলে এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ দেখাবেন, তাই কি না? বিশ্বাস আছে নাকি? একটু কথা বলেন, হ্যাঁ না, না বললে বোঝে কেমনে? আমরা যদি আল্লাহর ইবাদত করি তা আল্লাহ কি আমাদেরকে সঠিক পথ দেখাবেন না? অবশ্যই দেখাবেন। দুই নম্বরে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনে আমাদের খাবারের ব্যবস্থা করে দিবেন। রুজির মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে প্রত্যেকটা বিচরণশীল প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি রব্বুল আলামিন নিজে করে দিই। তাহলে দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার ইবাদত করো তাহলে আমি তোমাদেরকে ক্ষুধার সময় খাদ্য দান করব আর ভয়ের সময় নিরাপত্তা দেব।